তো আমি মুগ ডাল বসিয়ে দিচ্ছি ভাজার জন্য, মোটামুটি ভাজাও হয়ে এসছে। দেখো, আমার ক্যামেরা রেডি করতে করতে ডালটা একবার মিশে একদম বেশি লাল হয়ে গেল। তো যাই হোক, এবার হচ্ছে ডালে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিব, বাস হতে থাকবে আস্তে আস্তে। তো সবজি নিয়ে বসে পড়েছি, এই সব সবজি এখন আমি কাটবো, কেটে একটা ঘ্যাট সবজি বানাবো সব সবজি দিয়ে। আর হচ্ছে ছাদে আছে পুঁই শাক, পুঁই শাকের ডগ নিয়ে আসবো কয়েকটা কেটে, তারপরে সবজিগুলো কেটে আমি ধুয়ে একটা ঘ্যাট সবজি বানাবো। তো চলো দেখা যাক। Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে তো শনিবার, চলো কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলে এলাম ছাদ বাগানে। দেখো ছাদ বাগানে এসেছি আমার পুঁই ডগ নিতে। তো আজকে আমি তোমাদেরকে বলেছি আজকে একটু ঘ্যাট সবজি করবো, তো তার জন্য আমি নিব পুঁই ডগ। যেটা মোটা হয়েছে সেগুলোই নেব। এগুলো তো তো দেখো কত সুন্দর হয়েছে। তো ওখানে আর একটা আছে মোটা, ওটা নেবো। এখানে অনেক আছে, বাট নেবো না, এখান থেকে নেবো। এখান থেকে অনেক বড় হয়ে গেছে। হয়ে যাবে এতটুকুনি। লঙ্কা পেকে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব, পরে নয়তো বৃষ্টি হচ্ছে পচে যাবে, খেতেই পারবো না। এগুলো তরকারিতে দিলে তরকারি কালারটা খুব। তো নিয়ে আসলাম <clears throat> ছাদ বাগান থেকে লঙ্কা আর পুঁই ডগ। তো পুঁই ডগটাকে এখন আমি কেটে দেব সবজিতে, ঘ্যাট সবজি করার জন্য। তো ততক্ষণে তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এদিকে ডালটা গলে গেছে, এবার আমি হলুদ দিয়ে দেব ডালে। হলুদ দেওয়ার পরে আমি এটাকে ফোড়ন দিয়ে দেবো ডালটাকে। তো ফোড়নের জন্য রেডি করে ফেলেছি। এবার আমি আদা ফোড়ন দিয়ে দিব, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আদাটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
তো আদাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে ডালটা দিয়ে দেব। ডালের গামলাটা গরম হয়ে গেছে গো, এক হাত দিয়ে। তো ফোড়ন দিয়ে দিলাম ডাল। তো এবার ভেজে নেব আমি পাঁপড়। তো এবার সবজিটা আমি বানিয়ে নেব, তার জন্য ফোড়ন দিয়ে দিলাম জিরা, শুকনো লঙ্কা আর আদা। এবার আমি এখানে ধুয়ে রাখা সবজিটা ঢেলে দেব। এবার এখানে পরিমাণ মতো লবণ হলুদ আমি দিয়ে দেবো। তো দেখি কতদূর হলো। তো সবজিটা মোটামুটি বয়েল হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো। তো আমি পুঁই শাক, বাঁধাকপি সব কিছু ধুয়ে দিয়ে দিয়েছি একদম, লঙ্কা টঙ্কা যেটা যেটা লাগে। তো আমার সবজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখো, জিরে পাউডার দিয়ে ব্যাস। তো হয়ে গেল আজকে রান্না কমপ্লিট। দেখা হচ্ছে খাবার টেবিলে।